মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির একাংশের উদ্যোগে বিজয় র্যালি ও শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন। মহান বিজয় দিবস উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির একাংশ ও এর সহযোগী সংগঠনের উদ্যোগে এক বর্ণাঢ্য বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। র্যালি শেষে ফারুকী পার্কে অবস্থিত স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে মহান মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন নেতাকর্মীরা। র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক মেয়র হাফিজুর রহমান মোল্লা কচি, সাবেক সাধারণ সম্পাদক ভিপি জহিরুল হক খোকন এবং সহযোগী সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দসহ বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। র্যালি শেষে স্মৃতিসৌধ প্রাঙ্গণে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বক্তারা মুক্তিযুদ্ধে শহীদদের অবদানের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন এবং বিজয়ের চেতনা সমুন্নত রাখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। আলোচনা সভায় নেতারা বলেন, মহান বিজয় দিবস আমাদের জাতীয় ইতিহাসের একটি গৌরবোজ্জ্বল অধ্যায়। এদিন আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি তাদের, যারা এই দেশকে স্বাধীন করতে আত্মত্যাগ করেছেন। অনুষ্ঠানে জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মী এবং সাধারণ জনগণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আনিসুর রহমান মঞ্জুর সঞ্চালনায় এবং সাবেক যুগ্ম সম্পাদক ব্রাহ্মণবাড়িয়া পৌর ডিগ্রি কলেজের গভর্নিং বডির সভাপতি আলহাজ এবিএম মমিনুল হকের দোয়া পরিচালনার মধ্যে দিয়ে শ্রদ্ধা নিবেদন পর্ব শেষ হয়।